আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ছুটি ঘোষণা করেছে সরকার। এই ছুটি পাবেন সরকারি বেসরকারি সকল শ্রেণীর নাগরিকরা। যারা বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন তারা এই ছুটি নিয়ে তার নিজ নিজ এলাকায় ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। সেই সুবিধা দেওয়ার জন্যই সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠান, শপিং মল, দোকান, বিপণবিতান সব কিছুই বন্ধ ঘোষণা করা হবে ক্রমান্বয়ে। অর্থাৎ আমরা জানতে পেরেছি যে 10 ফেব্রুয়ারি সরকারের শ্রম ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের বা দেশের যতগুলো শিল্প কলকারখানা রয়েছে সেগুলো ছুটি ঘোষণা করেছে। অর্থাৎ শ্রমিকরা যাতে গিয়ে তাদের নিজ নিজ এলাকায় পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন সেজন্য 10 ফেব্রুয়ারি শিল্প কারখানা বন্ধ করে দেওয়া হবে। এরপর নিরাপদে শ্রমিকরা তাদের নিজ নিজ এলাকায় অথবা যেখানে তারা ভোটার সেখানে গিয়ে তারা যাতে ভোট দিতে পারে, সরকার সেই উদ্যোগ নিয়েছে এবং সেই ঘোষণা ইতিমধ্যে দিয়েছে। এছাড়াও আমরা আরও জেনেছি, সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে 11 তারিখ সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এবং 12 ফেব্রুয়ারি আপনারা জানেন যেহেতু ভোট, ওই দিন স্বাভাবিকভাবেই সরকারি সকল অফিস আদালত বন্ধ থাকে। এরপরে হচ্ছে শুক্র এবং শনিবার, এই দুই দিনও অফিস আদালত বন্ধ থাকায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাপ্তাহিক আরও দুদিন ছুটি পাবেন। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা প্রায় 7 দিন ছুটি পাচ্ছেন। অপরদিকে যেসব শিল্প কলকারখানা রয়েছে সে সকলের বা কলকারখানার শ্রমিকরাও 10 ফেব্রুয়ারি তাদের ছুটি ঘোষণা হলে তারাও বা ভোট দেওয়ার জন্য দেশের বাড়িতে বা যেখানে তিনি ভোটার সেখানে চলে যাবেন। তারাও আরও 2-3 দিন পাবেন সময়, অর্থাৎ ভোটের দিন তো ছুটি থাকবেই, এরপর ভোটের পরে আরও একদিন পর হয়তো বা শিল্প কলকারখানা কার্যক্রম শুরু হবে, সেক্ষেত্রে তারাও দেখা যাবে যে 4-5 দিন ছুটি পাচ্ছেন। অপরদিকে আমরা আজকের জানতে পেরেছি বাংলাদেশের যতগুলো শপিং মল, বিপণবিতান সহ দোকান রয়েছে সেগুলো বন্ধ ঘোষণা করা হবে 11 এবং 12 ফেব্রুয়ারি। ব্যবসায়ীদের সংগঠন, দোকান মালিকদের সংগঠন এরকমের একটি বিজ্ঞপ্তি আজকের প্রকাশ করেছে, গণমাধ্যমে পাঠিয়েছেন। তারা জানিয়েছেন যে 11 এবং 12 ফেব্রুয়ারি এই দুদিন তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যাতে এই সকল ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারীরা, কর্মকর্তারা তারা নিজ নিজ এলাকায় গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। সেজন্য সরকারের সঙ্গে পরামর্শ করে তারাও এই সরকারি এই কর্মকর্তা কর্মচারীদের ছুটি দেওয়ার ব্যবস্থা নিয়ে উদ্যোগ নিয়েছেন এবং সে অনুযায়ী তাই অর্থাৎ দেখা যাচ্ছে যে সরকারি বেসরকারি সকল শ্রেণীর মানুষই তারা ভোট দেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাবেন নিজ নিজ এলাকায় গিয়ে ভোট দেওয়ার জন্য। পাশাপাশি এই জন্য যাতে অর্থাৎ যাত্রাপথে কোনো ঝামেলা না হয় সেজন্য ধারাবাহিকভাবে এই সকল ছুটিগুলো কার্যকর করা হবে, যাতে এক গ্রুপের পর আরেক গ্রুপ মুভমেন্ট করতে পারে, যানবাহনের সেরকমের চাপ না পড়ে, সেজন্য এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। অর্থাৎ যাতে সুশৃঙ্খলভাবে মানুষ তার ভোটাধিকারের এলাকায় গিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সরকার সেই উদ্যোগ নিয়েছে।